বাড়িতে একাই ছিল নাবালিকা, সেই সুযোগে দুই ফেরিওয়ালা ঢুকে পড়ল বাড়িতে। তারপর যা হলো।
কি করেছিলেন? কি করেছিলেন? কি করেছিলেন? পুলিশ আটক করলো কেন? পুলিশ আটক করলো কেন? পুলিশ আটক করলো কেন? দেখো, পুলিশ আটক করলো কেন? পুলিশ আটক করলো কেন? পুলিশ আটক করলো কেন আপনাদেরকে? কেন পুলিশ আটক করলো?
বাড়িতে কেউ না থাকার সুযোগে আজ বুধবার ভরদুপুরে খড়ার পৌরসভার 2 নম্বর ওয়ার্ডে এক নাবালিকাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টার অভিযোগ উঠল দুই ফেরিওয়ালার বিরুদ্ধে। ওই নাবালিকার পরিবার সূত্রে জানা যায়, বাড়িতে যখন কেউ ছিল না ওই সময় দুই ফেরিওয়ালা বাড়িতে ঢুকে যায় এবং তার ওপর যৌন হেনস্থা করার চেষ্টা করে। নাবালিকার চিৎকারে পাড়ার লোক জমায়েত হয়ে যায়। বেগতিক দেখে দৌড়ে পালিয়ে যায় ওই দুই ফেরিওয়ালা। তবে কিছুক্ষণ পর পাড়ার লোকেরা ধরে ফেলে। ঘটনাটিকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকায়। হুলুস্থুলুস পড়ে যায় খড়ার পৌরসভার 2 নম্বর ওয়ার্ডে। তবে কিছুক্ষণের মধ্যেই পুলিশের তৎপরতায় দুই ফেরিওয়ালাকে আটক করে ঘাটাল থানায় নিয়ে যাওয়া হয়। ঘটনার তদন্তে নেমেছে ঘাটাল থানার পুলিশ। রনিত ভট্টাচার্যের রিপোর্ট, আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
বাড়িতে মেয়েটি একলাই মানে লেখাপড়া করছিল, ঘরটা কবাট দিয়ে, মানে ঘরের মধ্যে কোনো খিল দরজা কিছু ছিল না। তখন হঠাৎ করে ওই লোক মানে ছেলে ফেরিওয়ালা বাড়িতে ঢোকে, ঢুকে জিজ্ঞাসা করে যে তোমার মা বাবা কোথায়? তখন মেয়ে বলে যে আমার মা বাবা হাটে গেছে। বলে তোমার বাবার বন্ধু হই, আমার বাড়ি ক্ষীরপাই, আর তোমার বাবার ফোন নাম্বার দাও। বলে ফোন নাম্বার নেই মেয়ের কাছ থেকে। নেওয়ার পরে মেয়েকে খাটের কাছে নিয়ে যেয়ে মুখটাকে চেপে ধরে বা হাতগুলো পেছন করে রাখে। তখন বাচ্চা মেয়েটি কী করছে, কোনো রকম করে নিজের ভরসায় হাতকে ছাড়িয়ে দিয়ে চিৎকার করে। চিৎকার করতে তখন ওরা পালিয়ে যায় কামড় দিয়ে। কামড় দেওয়ার পরে মেয়েটা এই ছেলেটি পালিয়ে যায়। এবার ছেলেটি পালিয়ে যাওয়ার পরে এবার আমরা বাড়িতে আসি। বাড়িতে আসার পর মেয়েটি বলে, বলার পর আমরা তন্ন তন্ন করে খুঁজি, কোথাও খুঁজে পাই না। তখন আমরা ফাঁড়িতে আসি, ফাঁড়িতে এসে জানাই। এই অফিসাররা ওনারাই খুঁজে নিয়ে এসে।
আপনি কি হন? আপনি কি হন?
আমি মেয়ের কাকা।
মেয়ের কাকা। এই জন্যই কি ফাঁড়িতে সবাই এসছেন?
ফাঁড়িতে আসছি, হ্যাঁ।
এখন কি তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ, ফাঁড়ি থেকে ওরা থানায় নিয়ে গেছেন।
আপনার নাম?
হারু মুখার্জি।
বাইরের সোফাওয়ালা ছেলে, সে হচ্ছে টর্চার করে। এবারে হেনকালে এবারে আমরা তখন দুটো ছেলে মিলিয়ে আমরা গাড়িটাকে তল্লাশি করার জন্য চারদিকে ছুটি। গাড়িটাকে আমি এবং আমার আরেকটা বন্ধু, আমরা দুজনে মিলে আমরা ঠিক বড় পোলের কাছে জামলার পার বলে একটা জায়গা আছে, সেই গাড়িটাকে আমরা ধরে আনি, পুলিশ ফাঁড়িতে ধরে আনি। পুলিশ সঙ্গে ছিল আমাদের। তাদের বাড়ি, তারা বলছে আমাদের কেশপুরে বাড়ি।
আচ্ছা।
এবং ছেলেটা স্বীকার করেছে, হ্যাঁ আমি এরকম অন্যায় কাজ করেছি।
চলো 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 চলো।
বাচ্চারা উপরে আছে, ফাঁড়ির উপরে আছে।
চলো চলো।